একের পর এক হাতবোমার বিস্ফোরণ, ধোঁয়ায় ছেয়ে যায় পুরো এলাকা। শরীয়তপুরে আধিপত্য বিস্তার ও পূর্বশত্রুতার বিরোধের জেরে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় শতাধিক হাতবোমার বিস্ফোরণ ঘটানো হয়। জাজিরা উপজেলার চেরাগালী বেপারীকান্দি এলাকার ইউপি সদস্য নাসির ব্যাপারী ও তাজুল সোয়ালের মধ্যে বিরোধ দীর্ঘদিনের। এরই জেরে রোববার সকালে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে উভয় পক্ষ। এ সময় বেশ কয়েকটি বাড়িতে ভাঙচুর চালানো হয়। হাতবোমার আঘাতে আহত হন যুবদল নেতা সালাউদ্দিন ব্যাপারী সহ দুইজন।
ঘুমের ঘরে দেখি শুনতাছি যে বমের শব্দ দ্রিম দ্রিম আমাদের চতুর্পাশে।
বম নিয়ে বলতাছে এবার জ্বালাই দে, পুরাই দে।
উপরে গ্লাস ভাঙছে, এখানে ইয়ে করছে, ওইখানে বম মারছে।
এদিন দুপুরে বগুড়ার গাবতলী উপজেলার ছোট্ট ইটালি গ্রামে মাদক ব্যবসায়ী মুক্তার হোসেনের বাড়িতে হাতবোমা তৈরির সময় হঠাৎ বিস্ফোরণ ঘটে। এতে কুমিল্লা থেকে আসা হাতবোমা তৈরির সদস্য আতাউর রহমান সেলিম গুরুতর আহত হন। ঘটনার পর বাড়ির মালিকসহ তিন সহযোগী পালিয়ে যায়। স্থানীয়রা আহত আতাউরকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করে।
এই ঘটনার সাথে আরও কারা জড়িত থাকতে পারে তাদেরকে ধরবার জন্য আমাদের একাডেমি টিম কাজ করছে।
এদিকে খুলনা মহানগরীর আড়ংঘাটা থানার টিটিসি এলাকায় যোগীপোল ইউপি সদস্য ও ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মামুন শেখের কার্যালয়ে দুর্বৃত্তরা ককটেল বিস্ফোরণ ও গুলি চালায়। এ সময় bnp নেতা মামুন ও স্থানীয় ইমদাদুল গুলিবিদ্ধ হন। আহতদের উদ্ধার করে খুলনা মেডিকেলে নিলে ইমদাদুলকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। মুন্সিগঞ্জের মোল্লাকান্দিতে ইউনিয়ন bnp নেতা ওজির আলী ও আওলাদ গ্রুপ এবং ইউনিয়ন বিএনপির সভাপতি ওয়াহিদ মোল্লা ও আতিক মল্লিকের অনুসারীদের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় ওয়াহিদ মোল্লা গ্রুপের অনুসারী তুহিনকে লক্ষ্য করে ওজির আলী গ্রুপ ককটেল বিস্ফোরণ করে গুলি চালায়। তুহিনকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। brahmanbaria র নবীনগরে আধিপত্য বিস্তার নিয়ে শনিবার রাতে নূরজাহানপুর গ্রামের শিপনের সঙ্গে থোলাকান্দি এলাকার রিফাত বাহিনীর গোলাগুলি হয়। এতে চারজন গুলিবিদ্ধ হয়। তাদের মধ্যে গুরুতর অবস্থায় তিনজনকে ঢাকা মেডিকেলে আনা হলে চিকিৎসাধীন অবস্থায় শিপনের মৃত্যু হয়। খাদিজা স্বপ্না, সময় সংবাদ।